আর সেখানে এই পির দিয়ে যেমন এনডিটিভি ছাপানো হয়েছিল যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব ছাড়া ঠিক আগ মুহূর্তে একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছেন কিন্তু সেই সময়টুকু তিনি পাননি কেননা ততক্ষণে ইতিমধ্যেই গোটা রাজধানী ঢাকা লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল ধেয়ে আসছিল আসলে চতুর্দিক থেকে তাঁদের ভাষায় গণভবন অভিমুখে সেই সংখ্যা বা সেই সময়ে অতি সময় স্বল্পতার কারণেই তিনি আর কোনো ধরনের বক্তব্য রেকর্ড করতে পারেননি এমন খবরটি ছাপা হয়েছিল এনডিটিভির খবরে এবং সামরিক হেলিকপ্টারে তিনি দেশ ছেড়েছেন হেলিকপ্টারে করেই বাংলাদেশের সীমানা তিনি পাড়ি দিয়েছেন এবং গণভবন ছাড়ার সময় আনন্দবাজারের খবর অনুযায়ী তাকে কপ্টারে করে নিয়ে যাওয়া হয়েছে নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে এবং সেটি ঠিক কোথায় সেটি ইন্ডিয়া ভারতীয় গণমাধ্যমগুলো বেশ কয়েকটি গণমাধ্যম বলছে ভারতেই সেটি যদিও আনন্দবাজার বলছে বাংলাদেশ বায়ুসেনার কপ্টারটি উড়িয়ে নিয়ে গিয়েছেন এয়ার কমান্ডার আব্বাস তিনি স্কোয়াড্রনের সদস্য এবং দিল্লিতে যেতে পারেন হাসিনা সেই প্রসঙ্গটি আনন্দবাজারই ছাপিয়েছে সেখান থেকে যেতে পারেন লন্ডনে অর্থাৎ সর্বশেষ গন্তব্য হতে পারে লন্ডন বাংলাদেশের সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ হাসিনার এবং বাংলাদেশে সেনার অধীনে অন্তর্বর্তী সরকার গঠিত হচ্ছে একটি সূত্রের দাবি তার আগে বাংলাদেশের সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য ৪৫ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে একটি সূত্রে দাবি এগুলো আনন্দবাজারের খবর আমি আসলে আপনাদের পড়ে শোনাচ্ছি আনন্দবাজার যে খবরগুলো লিখেছে সেখানটায় এই তথ্যগুলো রয়েছে সেনাবাহিনীর তরফে প্রধানমন্ত্রী হাসিনাকে সময় বেঁধে দেওয়া হয় ইস্তফা দেওয়ার জন্য ৪৫ মিনিট সময় তাকে দেওয়া হয়েছিল বলে সূত্রের দাবি পুরো বিষয়টি হয়েছে সেনাবাহিনী এবং দিল্লির সঙ্গে আলোচনা সাপেক্ষে তারপরেই হাসিনা ইস্তফা দিয়েছেন দেশের আগে হাসিনা জাতির উদ্দেশ্যে বিদায়ী ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন কিন্তু তিনি সেই সুযোগও পাননি দেশি বিদেশি দেশি খবর খুবই স্বাভাবিকভাবে দেশি গণমাধ্যমের খবরের শিরোনাম হবে এই প্রসঙ্গ কিন্তু বিদেশি খবরগুলো ইন্ডিয়ার সবগুলো গণমাধ্যমে বলা চলে এখন এটি খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হাসিনার পদত্যাগ বাংলাদেশের নাগরিক অভ্যুত্থান জনতার জোয়ার এবং এক দেশে বাধ্য হওয়া সেই প্রসঙ্গটি যেমন সেই প্রত্যেকটি গণমাধ্যমে আসলে এই প্রসঙ্গ খুব গুরুত্ব নিয়ে আলোচিত হচ্ছে এবং এতক্ষণে আসলে খবরের শিরোনাম হয়েছে এই আজকের যেই প্রেক্ষাপট সেটি আসলে অনেকের কাছে খানিকটা করো এই অর্থে যে বাংলাদেশের মতো একটি দেশে একজন প্রধানমন্ত্রীকে দেশ ছেড়ে পালাতে হচ্ছে সেই প্রসঙ্গটি যেমন বিব্রতকর অস্বস্তিকর অপ্রত্যাশিত কিন্তু এর ঘটনার যে পরিক্রমা সেই জায়গাটায় যেভাবে ঘটেছে মাত্র এক মাসের ব্যবধানে বলা চলে সেই প্রসঙ্গটি এসেছে অর্থাৎ এক জুলাই থেকে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যৌক্তিক কোটা সংস্কারের যেই দাবি সেই দাবির পরিপ্রেক্ষিতে যে দাবি আসলে দু হাজার সালে পূরণ হয়েছিল এক প্রকার পূরণ যদিও শিক্ষার্থীদের তখনকার আন্দোলনের সঙ্গে একেবারে সম্পূর্ণ একমত হয়ে পূরণ হয়েছিল ব্যাপারটা এরকমই নয় তখনও শিক্ষার্থীরা কোটা সংস্কার চেয়েছিলেন কিন্তু সেই জায়গাটায় নির্বাহী আদেশ সে কোটা সংস্কার না করে সম্পূর্ণ কোটা প্রথায় বাতিল করা হয় পরবর্তীতে চলতি বছর জুলাই আগেই জুনে বলা চলে আদালতে হাইকোর্টে কিছু শিক্ষার্থীর বা মুক্তিযোদ্ধা সন্তানের আসলে এক ধরনের একটি রিট করা হয় মুক্তিযোদ্ধা সন্তানের সেই রিটের পরিপ্রেক্ষিতে কোটা বাতিল করে আদেশ দেওয়া হয় তারপর ফুসে উঠে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং শিক্ষার্থীরা প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে আন্দোলনের সূচনা হয়েছিল পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সেই আন্দোলন আর থাকেনি কেননা ঘটনার পরিক্রমা যেটি বারবার বলছি যে প্রতিটি দিন প্রতিটি ঘণ্টা প্রতিটি মুহূর্তের যে গুরুত্ব প্রতিটি মুহূর্তের যে আচরণ প্রতিটি মুহূর্তের যে অবস্থান প্রতিটি মুহূর্তের যে গতিবিধি সেসব পুরো আন্দোলনটাকে একটা অন্যরকম পর্যায়ে নিয়ে গিয়েছে এবং কোনো কিছুই শেষ পর্যন্ত কারো হাতে আসলে ওইভাবে নিয়ন্ত্রিত থাকেনি কেননা